নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SpiritualAstrologer. বিগত কয়েকটি ভিডিও ধরে আমরা ধারাবাহিকভাবে আপনাদের দেখাচ্ছি 27টি নক্ষত্র ও মানুষের জীবনে তার প্রভাব নিয়ে। গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম পুষ্যা নক্ষত্র নিয়ে, আর আজকে আমরা জানব অশ্লেষা নক্ষত্র, তার গভীর মানসিক শক্তি, সংকল্প ও আত্মবিশ্বাসের সম্পূর্ণ বিশ্লেষণ। তো চলুন প্রথমেই জেনে নিই অশ্লেষা নক্ষত্রের পরিচয়। নক্ষত্র সংখ্যা নবম অর্থাৎ 9, রাশি কর্কট, অধিপতি গ্রহ কেতু, অধিষ্ঠাত্রী দেবতা নাগ দেবতা অর্থাৎ সাপ বা শক্তির প্রতীক, আর প্রতীক সাপ বা বাঁকানো লাইন, গুণ তামসিক ও রাজসিক মিশ্র। অশ্লেষা নক্ষত্র নির্দেশ করে গোপন শক্তি, আধ্যাত্মিক অনুসন্ধান ও মানসিক স্থিতি। তো এরপর আসব অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ব্যক্তিত্ব ও মানসিক গঠন নিয়ে আলোচনায়। তো অশ্লেষা নক্ষত্রে জন্মগ্রহণকারীরা সাধারণত গভীর মন ও চিন্তাশীল হন, অন্তর্মুখী কিন্তু শক্তিশালী হন, সংকল্পশীল ও আত্মবিশ্বাসী হন, ধৈর্য ও স্থিতিশীল মন নিয়ে জন্মান। আর নেতিবাচক দিক কোনগুলি? অতিরিক্ত গোপনীয়তা, সন্দেহপ্রবণ মন, কখনো কখনো আত্মনির্ভরতার অভাব। এরা আধ্যাত্মিক ও মানসিক শক্তির উৎস কিন্তু হতে পারে। তো এরপর আসি কর্মজীবন ও অর্থভাগ্য নিয়ে আলোচনা। অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকারা সফল হন আধ্যাত্মিকতা, জ্যোতিষ ও ধ্যান, গোপন বা গোপনীয় তথ্যের কাজ, বিজ্ঞান ও গবেষণা, স্বাস্থ্য ও চিকিৎসা, নিরাপত্তা, গোয়েন্দা ও বিশ্লেষণ সংক্রান্ত কাজে। জীবনে অর্থ ও সম্মান আসে ধীরে ধীরে, তবে তা স্থায়ী হয়।
এরপর আসব অশ্লেষা নক্ষত্রের জন্মগ্রহণকারীদের প্রেম, বিবাহ ও সম্পর্ক নিয়ে আলোচনায়। প্রেমে নিবেদিত হন ও গভীর অনুভূতিশীল হন। সম্পর্ককে গোপনভাবে গুরুত্ব দেন। বিশ্বাস ও বিশ্বস্ততা অত্যন্ত গুরুত্বপূর্ণ এনাদের জীবনে। আর দাম্পত্য জীবনে সন্দেহ প্রবণতা, অতিরিক্ত আত্মনির্ভরতা কিন্তু সমস্যার সৃষ্টি করতে পারে, একটু সাবধান থাকবেন। আর নিজের পার্টনারের সঙ্গে অবশ্যই খোলামেলা যোগাযোগ সম্পর্ককে মজবুত করবে। তো এরপর আসি স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায়। তো অশ্লেষা নক্ষত্র জন্মগ্রহণকারীরা সম্ভাব্য যে স্বাস্থ্যজনিত সমস্যায় ভোগেন সেগুলি হল মানসিক চাপ ও উদ্বেগ, হজম ও অন্ত্র সংক্রান্ত সমস্যায় এবং স্নায়বিক সমস্যায় কিন্তু এরা ভোগেন। তো ধ্যান, যোগ ও নিয়মিত ব্যায়াম অত্যন্ত উপকারী হয়। অশ্লেষা নক্ষত্রের দোষ ও প্রতিকার নিয়ে আসুন এবার আলোচনা করা যাক। কেতুর প্রভাবে মানসিক চাপ ও অস্থিরতা দেখা দিতে পারে। তো প্রতিকার কি? মঙ্গলবার কেতুকে জল ও দুধ অর্ঘ্য দিন। ওম কেতবে নমঃ মন্ত্র জপ করুন। সাপ বা সাপ সংক্রান্ত প্রতীককে মান্যতা দিন। দরিদ্রদের সহায়তা ও দান করুন। ধ্যান ও আধ্যাত্মিক চর্চা করুন। তো এরপর আসব আধ্যাত্মিক বার্তা নিয়ে। অশ্লেষা নক্ষত্র শেখায় গোপন শক্তি ও আত্মবিশ্বাসী প্রকৃত শক্তি। চ্যালেঞ্জ মোকাবিলা করতে মানসিক স্থিতি অপরিহার্য। আপনাদের জন্ম যদি অশ্লেষা নক্ষত্রে হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই তা লিখুন। তো পরবর্তী পর্বে আমরা জানব মঘা নক্ষত্র ও তার নেতৃত্ব ও প্রভাবশালী শক্তি কী। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।